পাকিস্তান হালাদার বাহিনী লাল বদর রাজাকারদের বা দালালদের বিচার হয়েছিল সেই আদালত হবে না এটা একদিন মানুষ যাই যেব আমি কিন্তু বললাম এবং আমি বারবার বলতেইছি এই আদালতে তাদের বিচার হবে না এই কোর্ট দিয়ে তাদের বিচার হবে না এই প্রসিকিউশন দিয়ে তাদের বিচার হবে না এবং নুরুল হুতা একজন মুক্তিযোদ্ধা আমি আরো বলেছি মুক্তিযোদ্ধারা নিশ্চিতভাবে এই সব মামলায় মেইল পাওয়ার রাইট রাখে সারা পৃথিবীতে আজ পর্যন্ত ভারতবর্ষ যারা আন্দামান দ্বীপপুঞ্জে এক সময় নির্বাসিত হয়েছে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন করেছে যারা তাদের ইতিহাস জেনে দেখো ভারতের কথা বললে আবার ভারতের তালা কিন্তু ভারতবর্ষের সমস্ত স্বাধীনতা কামে আমৃত্যু কেউ জেলে যায় নাই ওই যে কিউবার ফিডেল ক্যাস্টো তিনি প্রথম দিন পাকিস্তাকে পরাজিত করে দায়িত্ব হাতে নিয়ে বলেছিলেন আমার সাথে যারা মুক্তিযুদ্ধ করেছে আমার সঙ্গে যারা বিপ্লব করেছে সেই বিপ্লবীরা কোনোদিন জেলখানায় যাবে না তাদের হাতে কোনদিন দরিবড়ানো যাবে না হ্যাঁ সে যদিও ভুল করে তার বিচারের শেষ বিচার পর্যন্ত অপেক্ষা করতে হবে তারপরে সে জেলে যাবে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে সামান্য তনু সামান্যতম সম্মান দেওয়া হচ্ছে না কেন হচ্ছে না আমি জানি এই কারণে জানি এই দেশের মানুষ বড় একটা ধাঁধার মধ্যে পড়ে গিয়েছিল সেই ধাঁধাটা হল পনেরো বছর শেখ হাসিনা সরকারের কুশাসনের কারণে আমার মত লোকের মধ্যে একটা জিনিস চিন্তা এসেছিল যে শেখ হাসিনা এই মুহূর্তে যাওয়া দরকার আমাকে প্রশ্ন করেছিল তাহলে কে আসবে আমি উত্তর দিয়েছি তুই আজ আজরা এখন দেখতেছি আজরাইলের চেয়ে অনেক খারাপ জিনিস আসছে কাজে মানুষের এখানে ইজ্জত নাই মানুষের এখানে সম্মানের কোন নিশ্চয়তা নাই মানুষ বিপদে পড়লে যাওয়ার কোন জায়গা নাই এই ধরনের নৈরের যোজনা দেশ দুইশো বারোটা দেশ পৃথিবীতে আছে একটা দেশ আছে কিনা আমি জানি এই ধরনের নৈরের যোজনক অবস্থা বাংলাদেশে যা আছে আমি একটা উদাহরণ দিই আপনাকে শুনে আমি প্রত্যেক দিন সকাল 9:00 থেকে বিকাল 5:00 পর্যন্ত কোর্টে মামলা করি আমি আপনাকে বলি এবং আমি ক্রিমিনাল ল প্র্যাকটিস করি ক্রিমিনাল bench আমি যাই সেইখানে আমি দেখছি আজকে কি অবস্থা চলছে ওই যে আগেও বলছি এখনো বলছি যে আওয়ামী লীগের 15 15 বছরের শাসনে ডিএমপি কোন সিনিয়রের বুক্যাট জেল খনায় যেতে হয়নি। এমন কি এক বুক্যাট হইলে পরে।

কারণ বাংলাদেশ কিন্তু জোয়ার মাথার দেশ এ দেশ কিন্তু আমাদেরকে সৃষ্টি করেছেন ও তাই সাহুত মন্ত আজকে যারা গণহরে বাংলাদেশের সমস্ত লাইনে বাংলাদেশ জেল খাটাচ্ছেন এবং মাসের পর জেলে রাখছেন বেল পাওয়ার পরে আবার আপিল করছেন আপিল করার পরেও ছাড়া পাচ্ছে না সুপ্রিম কোর্টে গিয়ে ছয় মাস থাকে আমি অনুরোধ করব বিশেষ করে আইনজীবীদের ব্যাপারে সিদ্ধান্ত হবে কারণ আওয়ামী লীগ কিন্তু তাদের আমলে কোন আইনজীবীকে জেলখানায় দেয় নাই হ্যাঁ আমি স্বীকার করব আওয়ামী লীগ দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার ব্যাপারে অন্যায় করেছে আমি এই কথাটা নিশ্চিতভাবে ভাবে স্বীকার করবো অথবা অন্যান্য বিচারের ব্যাপারে হয়তো বা কোনো লোক দোষী না তাদেরকে জেল দিয়ে দিয়েছে কিন্তু সাধারণ রাজনৈতিক মামলায় কোন কারণে কোনো আইনজীবী বা বিএনপির কোন সিনিয়র নেতা হোক আর জুনিয়র নেতা হোক কেউ জেলে থাকে না হাইকোর্টে আসার পরে আমি এটা চ্যালেঞ্জ করলাম তো আমি সমস্ত কথা তো বলি আমার নিজের উপরে সমস্ত দায়িত্ব নিয়ে ফজলুর রহমান মিথ্যা কথা বলে এই কথাটা কেউ বলে কিনা কেউ বলতে পারবে না আমি একজনের নাম বলি তার নাম সিনিয়র অ্যাডভোকেট তিনি আজকে পৃথিবীতে নাই জনাব খন্দকার মাহবুব হুসেন উনার নাম একটা মিথ্যা মামলা গায়েবী শেখ হাসিনা আমলে ছিল গায়েবী মামলা আর এখন গায়েবী চেয়ার অনেক কঠিন মামলা মাহবুব হুসেন সাহেব তাকে যখন এই মামলাটা দিলো। খন্দকার মাহবুসব আমাকে বলেন তুমিটা তুমি মুভ করবে সেই মামলাটা সঙ্গে সঙ্গে আগাম জামিন দিলেন এবং আগাম জামিনে রাখার সঙ্গে সঙ্গে মামলাটা একটা কোর্ট যে কোর্ট আওয়ামী লীগ দ্বারা জজ হয়েছিল যে কোর্টের সিনিয়র জজ আমি নামও বলতে পারি এবং ছাত্রলীগের নেতা ছিল রাজশাহী ইউনিভার্সিটি সেই জন্ধকার হুসেনের মামলাটা দুইটা কথা শোনার পরই বললো করে দিল এরকম বহু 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 আছে আমি বলতে পারি এখনো যারা সিনিয়র অ্যাডভোকেট যারা বিএনপির জীবিত আছে তাদের নামে অনেক মামলা আছে কিন্তু কাউকে একমাত্র তিন দিনের জন্য আমাদের সেক্রেটারি ছিল কাজল রুল রুহুল কাজল তিন চার দিন হারলো কিন্তু যখনই হাইকোর্টে আসছে বে কিন্তু আজকে যা হচ্ছে এটা হলো একটা আইনজীবীদের ব্যাপারে সিনিয়রদের ব্যাপারে দুই নম্বর হলো রাজনীতি করে বাড়ির ছেলেটি বা পুরুষটি দেখা গেল তার স্ত্রী সহ আসামি তার মেয়ে সহ আসামি হ্যাঁ মেয়ে আসামি হয়েছে কিন্তু দুর্নীতি মামলা যদি মেয়ের নাম থাকছে ব্যাংকে বিএনপির সময় হয়েছে কিন্তু এখন কিন্তু ক্রিমিনাল কেসে ওই যে পুলিশ কোষা শেখ হাসিনা সহ আরো 277 জন ওই 277 জনের ঘরের বউরে দেয়া দিছে বেল পাইছে সুপিম কোর্ট থেকে তারপরে bail করতে পারে না আরেকটা কেস আবার সুপিম কোর্ট পন তাইসা বিল পাইছে আরেকটা মামলা আবার সুপিম কোর্টে আছে তারপরে আবার আরেকটা মামলা ওই চল গিয়ে আজকে করি না আপনারা না আরেকটা নতুন মামলা আসছে এইগুলা কিন্তু একটা দেশকে ভালোর পথ আমরা তো ভালোর জন্য আইনে শাসন হবে বিচার বিভাগের স্বাধীনতা হবে সেদিন দেখলাম ডক্টর কামাল হোসেন সাহেবের সুযোগ কন্যা যিনি এখন বাংলাদেশের সিনিয়র অ্যাডভোকেট সারা কামাল সারা হোসেন সারা হোসেন উনি বললেন আমিও বলছি আমিও বলছি নির্বাহী বিভাগের আদেশে এখন কোর্ট চলছে। হয় নির্বাহী বিভাগ আদেশ দিয়ে কোর্ট চালাবে বিচারক থাকবে না। আর না হলে বিচারক থাকবে নির্বাহী বিভাগের আদেশ থাকবে না। শুধু আদেশটা হবে আইনের মাধ্যমে। law will be determined older force তা না হবে তাহলে নির্বাহী বিভাগ এসে এখানে বসুক। আইন মন্ত্রী এসে চেয়ারে বসুক। আপনারা এখানে

যারা মানুষ খুন করছে তাদের ফাঁসি হওয়া উচিত সবচেয়ে খারাপ কাজ করছে পনেরো বছরে তিনটা নির্বাচন দেয় নাই দেশটাকে সালমান রহমানদের মাধ্যমে সালমদের মাধ্যমে আর এখন ওই যে এনসিপির নেতারা যারা হ্যাঁ দুই টাকা দিয়ে ডাইল ডাইল দিয়ে ভাত খাইতে পারতো না সূর্য সেন হলে মোহসিন হলে তারা এখন পনেরোশো কোটি টাকা আনে পনেরোশো কোটি টাকা যারা আনে ওইসব বড় বড় এখন আবার দেখি আবার তারা টাকা দিতে চায় না বলে আবার তাদেরকে দেশ ছাড়া করতেছে অথবা তাদের নামে নতুন করে কেস দিতেছে বড় বড় সেই ব্যবসায়ীরা এখনো বাংলাদেশে আছে যারা শেখ হাসিনাকে টাকা দিত অথবা শেখ হাসিনার নামে বাংলাদেশকে লুট করতে। সেই যে পনেরো বছরের শাসন সেই শাসনের একটা কঠিন বিচার হওয়া দরকার কিন্তু সেই বিচারটা হওয়া উচিত আইনের মাধ্যমে সেই বিচারটা জুতার বাড়ি দেওয়া গালে জুতার বাড়ি দেওয়া না তার বাড়ি পুরায় দেওয়া না না অথবা সে অন্যায় করছে তার জেলখানায় পাঁচবার বেল দিয়ে পাঁচটা দেওয়া না সৌম্যারেজ দেখানো না আমি আজকে এখানে বসছি একটা মাত্র কারণে এই জিনিসগুলো হচ্ছে এটা কিন্তু জোয়ার বাধার দেশ আমি সবসময় বলি আমি আর চাই না এই যে সেই সব হোক আমি চাই না কোনো কারণে সরকার পরিবর্তন হইলে পরে আমার আমার গালে যে বিচার বাড়ি দেখ অতবা আমি জেলখানায় পড়ে থাকি তিনবার বেণতাইলে পড়া আর আপিল করে সাতটা কেস আমার নামে দখটা হই চাই না কারণ আমার বয়স হইছে 78 এই 13রা অক্টোবর আমার বয়স হবে 78 বছর আমি আপনাকে বলি মুক্তি যুদ্ধ করেছিলাম কত সুন্দরAppCompat দেখেছিলেন কত সুন্দর গ্রামের স্বপ্ন দেখেছিলাম সুন্দর গ্রাম হবে ছবির মতো দেশ হবে আইনের মাধ্যমে দেশ চলবে গণতন্ত্র হবে গরিব মানুষের পেটের ভাত পরনের কাপড় হবে গরিবের সন্তানের শিক্ষা শেষে মানুষের চাকরি হবে এই দেশ একটা ধর্ম নিরপেক্ষ দেশ হবে যে ধর্ম নিরপেক্ষতা প্রত্যেকটা কথা আমি যারা আজকে আমাকে বকা বকি করেন আল্লাহ বলেছেন প্রতিদিন প্রতি মুহূর্তে কোরআন শরীফের প্রত্যেকটি সোরায় বলেছে প্রত্যেক জায়গাটা আমি চ্যালেঞ্জ করলাম বলছে আমি হলাম সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের সব কিছুর মালিক সব কিছুর মালিক যদি আল্লাহ হয়ে তাকে আমার আল্লাহ কোরআনা যদি বলে আমি হলাম সব কিছুর মালিক তাইলে সেই আল্লাহ আমারও মালিক হিন্দু মুসলমান বুদ্ধ খ্রিস্টান সবারই মালিক হাতি গোড়া ভাগ বালু গরু পশু সবার মালিক গাছপালা সবার মালিক কাজে আল্লাহ যেহেতু ডিফারেন্স করে না আমি কেন ডিফারেন্স করব। আমি চাই ধর্ম নিরপেক্ষতার মাধ্যমে ওই যে আমি সবসময় কথা বলি মানুষ বলে ফজলুর রহমান পুরান কথা বলে কোরআন কথাই তো সত্য কথা শুনে মানুষ ভাই সবার উপরে মানুষ সত্য তার উপরে নাই রক্ত কাটলে সবার শরীর থেকে লাল রক্ত বের হয় কারো রক্ত সাদা না সাদা মানুষের রক্ত সাদা না কারো মানুষের রক্ত সাদা না বাদামি মানুষের রক্ত বাদামি না সবার রক্ত লাল কাজে আমি তো চাই মানুষের বেশ হোক মানুষের পৃথিবী হোক মানুষের সমাজ হোক আজকে যা চলছে আমি দেখ আমি দেখলাম না শুধু এটা কি ওই রবি ঠাকুরের বই রাখা যাবে না কবি নজরুল ইসলাম বিদ্রোহী কবি নজরুল ইসলাম সে ইসলাম বিরোধী এতদিন পরে বলা হচ্ছে বই ফেলা দিতে চলে থেকে পাঁচ লক্ষ টাকার বই নিয়ে গেছে আমি দেখলাম রবীন্দ্রনাথ ঠাকুর শাহাদপুরের সেই বাড়ি যে বাড়িতে বৈশাখ কবিতা লেখছে রবীন্দ্রনাথ ঠাকুর রে ঠাকুরের দল হিন্দু মুসলমান কোনদিন রবীন্দ্রনাথ ঠাকুর ধর্ম দিয়ে বিচার করে নাই বরং মুসলমান কৃষক ছিল সবচেয়ে দরিদ্র সাহায্য করছে তাদেরকে করার জন্য পূর্ব বাংলায় প্রথম ব্যাংক স্থাপন করছে নৌগা এবং সিরাজগঞ্জে সেই রবীন্দ্রনাথ ঠাকুর যিনি হিন্দুও ছিল না ধর্ম বিশ্বাসে ধর্ম বিশ্বাসে যিনি ছিলেন ব্রাহ্ম তিনি একশ্বর বাদে বিশ্বাস করতেন সেই রবীন্দ্রনাথ ঠাকুর যে রবীন্দ্রনাথ ঠাকুর হলো বাঙালি জাতির শ্রেষ্ঠ সন্তান যতদিন চন্দ্রসূর্য উঠবে যতদিন বাংলার বাঙালি জাতি থাকবে একজন সাহিত্যিক নিয়ে যদি প্রথম এবং প্রধান গৌরব পৃথিবীতে করতে হয় নোবেল সেই রবীন্দ্রনাথ ঠাকুরের নামে আমাদের পরিচয় হবে গৌরব করতে হবে তার বাড়িটা বাংলা দে আগুন দিয়া দে